Hello friend, welcome back to my channel Subhasrikhuti-nati। আর তোমরা সবাই কেমন আছো? অনেক দিন বাদে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমরা স্মার্ট বাজার চলে এসেছি, অনেক দিন বাদেই বেরিয়েছি। আর যদিও এই ভিডিওটা বেশ কিছুদিন আগে, তো এডিট করব করব করে করা হয়ে ওঠেনি। তো আজকের ভাবলাম যে না, মেয়ে তো ঘুমাচ্ছে, তো সেই সময় এডিট মানে ভয়েস ওভারটা দিয়ে দিই। আর প্রীতমেরও সময় ছিল না, আর আমিও একটু জোর করেই চলে এসেছি। আমাদের পৈলানের এখানে স্মার্ট বাজারটা হয়েছে, তো আসবো আসবো করে আসাই হয়নি। আর আসার পরেই দেখো মামাম তো খুব এক্সাইটেড হয়ে ওদের সঙ্গে ফটো তুলতে শুরু করে দিয়েছে। আর এন্ট্রিটা তো দেখলেই কত সুন্দর, খুবই সুন্দর। আর এখানে বেশ ভালো ডিসকাউন্টও চলছে, তো তেমন বেশি কিছু নেওয়ার নেই, তবু খুচখাচ জিনিস নেওয়ার আছে। আর বেশি মানে আসার কারণ হচ্ছে যে আমি আসিনি, হয়েছে অনেক দিন হয়ে গেছে, তো সেই কিউরিসিটিতেই বার হওয়া। তো যাই হোক, এখানে মোটামুটি ভালোই কমে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ দামগুলো মোটামুটি। আমি আর সেগুলো ডিটেলস করিনি, কারণ প্রীতম তাড়া দিচ্ছিলো, বলছিলো যে কি কি নেওয়ার আছে সেইগুলো নিয়ে চলো, দেরি করো না, তো সেই জন্য এ করিনি। বাট মেয়েদের যেটা হয় মানে কেনার থেকে বেশি দেখতে ভালো লাগে, তা আমারও তাই হচ্ছিলো যে মোটামুটি সবই আছে, প্রয়োজনের জিনিসগুলো তো রয়েইছে, আর এক্সট্রা খরচা করার মতন এই মুহূর্তে কিছু করার নেই, তো সেই জন্য আমি দেখছিলাম। তো আর একটা জিনিস কেনার ছিল, যদি সামনে আমার বোনের aniversary রয়েছে, কেনার ছিল, তো সেইভাবে কিছু দেখে উঠতে পারলাম না। তারপর চলে এসেছিলাম দেখো এই চকলেটের কাউন্টারটা, এইখানে এসে তো মানে আমার একদম মানে আর বেরোতে ইচ্ছা হচ্ছিলো। আর মাম দেখো সেই ফাঁকে একটা চিপসও ধরে নিয়ে নিয়েছে, মানে সেইটাও নিয়ে যাবেই। তো যা হোক করে আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখানে তো বিস্কুট, তারপর চিপস ভর্তি রয়েছে, তো মাম একটা করে নিচ্ছে আর গাড়িতে পড়ছে, আর আমি সেগুলোকে নিয়ে আবার জায়গার জিনিস জায়গায় রাখছি। তো আমি খুঁজছিলাম মাখানা মামের জন্য, তো সেই জন্য এখানে স্টাফেদের জিজ্ঞেস করছিলাম মাখানাটা কোথায়, কোন কাউন্টারের দিকে আছে। তো এরকম কিছু প্রয়োজনীয় খুচখাচ জিনিসগুলো নিয়ে আমি মানে তারপরেও ঘুরঘুর করছিলাম যে আর কি আছে। তারপরে একটু গিয়েছিলাম সবজির দিকে, মানে সবজি টবজি ওগুলোর দিকে গিয়েছিলাম। আর এখানে দেখো অনেক ধরনের বিস্কুট ছিল, তো আমিও কয়েকটা বিস্কুট নিয়ে নিলাম। এই বিশেষ করে এই চিজ বিস্কুটটা ভীষণই টেস্টি খেতে, তো ওটা নিয়ে নিলাম। তো প্রীতমেও বলছিলো যে এই বিস্কুটটা একবার ট্রাই করা যাক, না হোক। তারপরে সবজি টবজির জায়গাতে এলাম, আসার পরে ভাবলাম যে না, বাইরে থেকে ফ্রেশ সবজি কেনাই ভালো বা এই জিনিসটা কেনা ভালো। আর দেখো ভুট্টাগুলো তো ছিল মারাত্মক, মানে আমার তো মানে ভুট্টা দেখলেই খুব ভালো লেগে যায়, দাঁড়িয়ে পড়ি। তো যদিও এখান থেকে আমি সুইট কর্ন নিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়ে নিয়েছিলাম মামের জন্য একটা তরমুজ। তো মাম তো তরমুজ খাবো খাবো করে খুব লাফালাফি করছিল। আর কতটা ভালো হবে বুঝতে পারছি না, কারণ এখন সিজনের নয়, তো তবুও এ করছিল। আর এখানে দেখো সবজিগুলো মোটামুটি একটু নষ্টর দিকেই হয়ে গিয়েছে। এই মাশরুমটাও কেমন একটা নষ্ট নয়, একটু কালো কালো হয়ে গিয়েছিল। আর কলাগুলো মোটামুটি রিজেকশানের দিকেই চলে এসেছিলো। তো এখান থেকে আমি কিছু বাজার তুলে নিয়েছি। তারপরে দেখছিলাম চিজ, মিল্ক, দই ফই এগুলোর দিকে দেখছিলাম। আর দেখে পেয়ে গেলাম অ্যাভোকাডো, যেটা আমি এখনও পর্যন্ত ট্রাই করিনি কখনো। তো কেমন খেতে আমি ঠিক জানি না। তো আর দামটাও দেখলাম যে বেশ ভালো রকমই। তো ভাবলাম যে না থাক, যদি মাম খায় পরে একবার খাওয়াবো, যদি ও খায় তারপরে আমি এটা স্টার্ট করব। তো সেই জন্য নিলাম না, সেটাকে স্কিপ করে চলে গেলাম। মামকে দেখাচ্ছিলাম প্রত্যেকটা সবজি, ওকে চেনাচ্ছিলাম। তো আর ড্রাগন ফলটাও দেখাচ্ছিলাম। ও তো সব কিছুতেই এক্সাইটেড, বাট খেতে তো চায় না। তারপরে ওখান থেকে একটু ঘুরে ঘাড়ে আমি একেবারে এক লাফে চলে এলাম বোনের রিসেপশানে। যদিও সে দিনটাই ছিল না, এটা নেক্সট একদিন ছিল। তো আমি দুটো ভিডিওইকে একসাথে ক্যাচ আপ করে দিয়েছি, মানে ম্যাচ আপ করে দিয়েছি, যাই হোক। তো এখানে দেখতেই পাচ্ছ বোনের একটা ছোটো করে aniversary হয়েছে, মানে ছোটো কিন্তু ভালোই বড় করে হয়েছে, মানে ও ভালোই আয়োজন করেছে, ও আর হাজব্যান্ড মিলে ভীষণই ভালো আয়োজন করেছে। আর এইটা ছিল আমার দাদু, আর ওদের ছাদের উপরে, মানে আমাদের বাড়িতে ওদের সাইডে ছাদের উপরে এখানে একটু ডেকোরেশন করেছে। আর খাবার কিন্তু একেবারে ডেলিভারি করে নিয়েছে, মানে খাবার আয়োজন বাড়িতে কারোর খাটাখাটনি করতে হয়নি। মাংস ছিল, বাসন্তী পোলাও ছিল, আর এখানে দেখতেই পাচ্ছ যে ভরে ভরে বাসন্তী পোলাও ছিল। তো আর এখানে ছিল ডিমের ডেভিল, স্যালাড ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, তো অনেক কিছুই আয়োজন করেছে। আর আজকে না ওয়েদারটা বেশ গুমোট ছিল, কিন্তু এদিকে আজকে কিন্তু বৃষ্টি হওয়ারও চান্স রয়েছে। আর দেখো উপরে ছাদে খাওয়ার ডেকোরেশন তো করেছে, এদিকে টেনশানে পড়ে গিয়েছি আমরা যে যদি বৃষ্টি হয় তখন কি হবে। আর আমি ঝটপট ঝটপট করে মেকআপ করে ফেলেছি, আর মেকআপটা যদিও খুব একটা ভালো হয়নি, কারণ আমি বেশি কিছু নিয়ে আসিনি।
আর বোনের কিন্তু
ফটোশ্যুট কিন্তু কন্টিনিউ চলছিল, আর ও খুব সুন্দর করে মেকআপ আর্টিস্ট দিয়ে কিন্তু সেজেছে। আর ওর একটা ইচ্ছে ছিল ফার্স্ট aniversary-তে ছোটো করে করবে এবং ভালো করে সাজুগুজু করবে, তো সেইটা পূরণ হয়েছে। আর মাম এখানে খুব লাফালাফি করছে, পায়ের জুতো টুতো খুলে মানে মিমিদেরকে পেয়েছে। আর সব ওদের বয়সী তো, মানে মোটামুটি ওই মিমিগুলো ছোটো ছোটো, তাই জন্য ও ভাবছিল দিদিভাই বলে ওদের সাথে বন্ধুর মতন করেই মানে লাফালাফি করছিল। আর এই দিকে দেখো, বলতে না বলতে কি দারুণ বৃষ্টি এসে গেছে, কি বলবো, মারাত্মক লেভেলের বৃষ্টি এসে গেছে ঝমঝম করে। আর যার জন্য অনেকে আসতেও প্রবলেম হয়ে গেছে। আর প্রচণ্ড জোর বৃষ্টি হয়েছে, মানে একদম এক নিমেষে পুরো ওয়েদার চেঞ্জ করে দিয়েছে। আর এইদিকে দেখো এবার কেক কাটিংয়ের পালা, আর কেকটা দেখতে পাচ্ছ মারাত্মক সুন্দর হয়েছে। এটা কাস্টমাইজ কেক যদিও, কিন্তু কেকটা কিন্তু সত্যি খুব সুন্দর করেছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। আর আরেকটা মজার ব্যাপার বলছি, এই যে কেকের উপরে ডেকোরেশনের যে বলগুলো দেখতে পাচ্ছ, গোল্ডেন বলগুলো, সেইখানে এই বাচ্চা পাটিরা মানে কে কোন বলটা নিয়ে খাবে ভাবছে, যে ওরা ভেবেছে যে ওটা মানে খাওয়ার বল, মানে চকলেটের বল। আর বোনও বলছে বাড়ি রেখেছে ওটা খাওয়ার বল। আমার মনে হচ্ছিলো যে এটা ডেকোরেশনের বল। যাই হোক, এবার সেই নিয়ে ওদের মধ্যে খুব টানা হেঁচড়া হচ্ছিলো যে আমি এই বলটা খাবো, ওটা ছোটো ওটা বড়, এইভাবে হচ্ছিলো। আর লাস্টে কী হয়েছে জানো, যখন ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে বলগুলো, লাস্টে আর কেউ খেতে পারছে না, তো সবাই বলছে যে, বাচ্চারা বলছে যে কী করে খাবো, খেতে পাচ্ছি না, ভেঙে দাও। তারপরে লাস্টে এন্ডে দেখা গেল এগুলো প্লাস্টিকের বল। তো বাচ্চাগুলোর মনগুলো একদম ভেঙে গিয়েছিলো সত্যি কথা বলতে। তো বাচ্চা টাচ্চা থাকলে সত্যি এরকম ডেকোরেশনের জিনিস কিন্তু একদমই দেওয়া উচিত না, ওরা কিন্তু খুব এক্সপেক্ট করেছিল। তো যাই হোক, কেকটাও তো খুব সুন্দর ছিল। তারপরেও ওরা একসাথে মোটামুটি কেকটা কাটিং করে নিল, আর আমরা মোটামুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছি, কেক টেক কখন খাবো। আর দেখো, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করে জানিও যে বোনকে কেমন লাগছে, দারুণ সাজিয়েছে না? আর ওর মানে হেয়ার স্টাইলটাও খুব সুন্দর করেছে। আর এটা কিন্তু অ্যানিভার্সারির জন্য মানে জেঠিমা ওকে মানে বোনকে কিন্তু এই বেনারসিটা নতুন গিফট করেছে। আর দেখো ফটোগ্রাফারের কথা শুনে দারুণ দারুণ পোজ দিয়েছে, মানে মারাত্মক লেভেলের পোজ দিয়েছে। আর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ওদের পাশে গিয়ে কেক কাটিং হবে বলে। আর আমার ক্যামেরাও ওইভাবেই ঘোরাঘুরি করছিল, ধরবো কোনটা এ করবো। আর তারপরে ওদের বান্ধবীরা চলে এসেছিলো বোনের, তো সেই সব বান্ধবীদের নিয়ে ছবি টবি হলো। দেন তারপরে এখানে নিচে আমার বাবা কিন্তু কনস্ট্যান্ট কিন্তু এন্টারটেন করার জন্য কিন্তু ফোন দেখে দেখে গান করছিল। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাবা কিন্তু মানে বক্স ভাড়া করেছে, ভাড়া করে মাইক ভাড়া করে কিন্তু কনস্ট্যান্ট কিন্তু গান করে গিয়েছে। আর এই দেখো, আমি কিন্তু এই ফাঁকে কিন্তু ডেকোরেশনের কিছু জিনিস, মানে এই ফুল, তারপরে খোপায় বাঁধার ফুল, তারপরে এই সমস্ত নিয়ে কিন্তু আমি একটু পোজ দিয়ে দিলাম। আর লাস্ট এখন আর কিচ্ছু নেই, সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গিফট খোলার পালা। তো ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন বাদে এসেছি, তো তোমরা অবশ্যই like করো, কমেন্ট করো, subscribe করো, আর পাশে থেকো। আর বোন তো এখন অনেক রকম গিফটগুলো নিয়ে খুলতে ব্যস্ত, আর আমরাও সেগুলো দেখতে ব্যস্ত। তো চলো টাটা। আর এই গিফটটা কিন্তু অবশ্যই আমরাই দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগ কবে আসবে সেটা আমি নিজেও জানি না, কারণ রেগুলার বেসিসে কোনো রকম ব্লগ দিতে পারছি না, যার জন্য সরি। আর এখানে কিন্তু প্রচুর গিফট পেয়েছিল মানে, আর এখানে দেখো সবাই কিন্তু গিফট মানে খোলাখুলি হচ্ছে যেহেতু, সেহেতু অনেক দর্শক ছিল। আর ও কিন্তু ভালোই গিফট পেয়েছে, আর সেগুলো আমরা দেখবো বলে একদম বাচ্চা পার্টি থেকে আমরা সবাই বসে আছি। Good night, tata, bye bye, see you.